নিষেধাজ্ঞা পেছানোর শর্তে ইরানের ইউরেনিয়াম চেয়েছিল যুক্তরাষ্ট্র, প্রস্তাব প্রত্যাখ্যান তেহরানের। জাতিসংঘের সিদ্ধান্তকে অবৈধ আখ্যা রাশিয়ার। ইউক্রেন জুড়ে রাতভর শতাধিক ড্রোন হামলা পুতিন বাহিনীর, ক্ষতিগ্রস্ত রেলপথ, সুপারমার্কেট। ইউরোপের কোনো দেশে হামলার পরিকল্পনা নেই, জানালেন রুশ পররাষ্ট্রমন্ত্রী।
ইমরান খানের মুক্তির দাবিতে জনসমুদ্র পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া, অন্য প্রদেশ থেকেও সমর্থকদের বিক্ষোভ। আন্দোলনকে জাতির স্বাধীনতা আখ্যা পিটিআইয়ের। জেনজির বিক্ষোভে ক্ষমতাচ্যুতের বিশ দিন পর জনসমক্ষে নেপালের সাবেক প্রধানমন্ত্রী ওলি। অন্তর্বর্তী সরকারকে অসাংবিধানিক আখ্যা, ক্ষমতা হারালেও দেশেই থাকার ঘোষণা। বিশ্বজুড়ে নিন্দা আর অপমানের পরও থামেনি গাজায় ইসরায়েলের আগ্রাসন। উপত্যকাটিতে একদিনেই নিহত হয়েছেন একানব্বই ফিলিস্তিনি, এর মধ্যে উনপঞ্চাশ জনই গাজা সিটির বাসিন্দা। শরণার্থীদের ভিড় বাড়ছে গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলে। দেখা দিয়েছে খাবার, পানি ও চিকিৎসা সামগ্রীর সংকট। জাতিসংঘের অধিবেশনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ সতর্ক করেছেন, ইসরায়েলের সামরিক আগ্রাসন পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলছে। আন্তর্জাতিক উদ্যোগে গাজায় শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী।
হামাস পরিচালিত গাজার সরকারি তথ্য অনুযায়ী গাজার উত্তরাঞ্চলের বাসিন্দারা ইসরায়েলি বিমান হামলা ও হুমকি এড়াতে দক্ষিণে চলে যাচ্ছেন। কয়েক লাখ মানুষ এখন খাদ্য ও পানি সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন। খোলা জায়গায় তাঁবু টাঙানো এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, কেন্দ্রীয় ও দক্ষিণাঞ্চলের যেসব এলাকাকে নিরাপদ মানবিক অঞ্চল হিসেবে দেখানো হয়েছে, সেখানে বেশি হামলা চালানো হচ্ছে।
بما يعزز الثقة المتبادلة ويوفر أساسا راسخا للأمن ويؤكد حرصنا على العمل المشترك القائم على الاحترام المتبادل وترسيخ قواعد القانون الدولي السلم واستقرارها واحترام سيادتها.
এদিকে আন্তর্জাতিক মহলকে হুঁশিয়ারি দিয়েছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ। তিনি বলেন, গাজার গণহত্যা, খাদ্য সংকট ও জোরপূর্বক স্থানান্তর আন্তর্জাতিক মানবাধিকারের লঙ্ঘন। তিনি দ্রুত আন্তর্জাতিক উদ্যোগে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন।
تشدد المملكة على ضرورة.
Госпожа председатель, дамы и господа, восемьдесят лет назад, более того, все чаще звучат угрозы применения силы против России, которую обвиняют в том, что она чуть ли не планирует напасть на блокады Кубы и за ее исключение.
রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ জাতিসংঘে বলেছেন, ইসরায়েলের সামরিক অভিযান পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করতে পারে। তিনি Iran, Qatar, Yemen, Lebanon, Syria ও ইরাকের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনকে আন্তর্জাতিকভাবে নিন্দনীয় হিসেবে আখ্যায়িত করেছেন।
Фактически мы имеем дело с попыткой своего
কে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে আন্তর্জাতিক সহায়তা বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। পঞ্চাশটি বেসামরিক নৌযানে আইনজীবী, সংসদ সদস্য এবং গ্রেটা থানবার্গের মতো বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী রয়েছেন। ইসরায়েলের হুঁশিয়ারি উপেক্ষা করে যাত্রা অব্যাহত রাখায় জটিল হচ্ছে ভূমধ্য সাগরের উত্তেজনা।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলা শুক্রবার ক্রিট দ্বীপ ছাড়ে, গন্তব্য গাজা উপকূল। এতে আইনজীবী, সংসদ সদস্য, মানবাধিকার কর্মী ও জলবায়ু আন্দোলন কর্মী সহ বহু মানুষ রয়েছেন। প্রায় পাঁচশো নটিক্যাল মাইল অতিক্রম করে ইসরায়েলি নিয়ন্ত্রিত জলসীমায় পৌঁছাতে হবে তাদের। আয়োজকরা জানাচ্ছেন, ত্রাণ বোঝাই নৌযান আগামী সপ্তাহের শুরুতেই গাজার উপকূলে পৌঁছানোর লক্ষ্য তাদের।
তবে যাত্রাপথে নৌযানগুলোকে একাধিকবার ড্রোন ও অজ্ঞাত সামরিক বিমানের উপস্থিতির মুখে পড়তে হয়েছে, যদিও কেউ আহত হননি। এদিকে তিউনিসিয়ার উপকূলে একটি নৌযানে হামলার অভিযোগে এক বিদেশিকে গ্রেফতার করেছে স্থানীয় কর্তৃপক্ষ। ইতালি ও স্পেন নিজেদের নাগরিকদের সুরক্ষায় ভূমধ্যসাগরে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। গ্রিস বলছে, গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নিরাপত্তা নিশ্চিতের কথা জানিয়েছে গ্রিসও। ইসরায়েল হুঁশিয়ারি দিয়েছে, কোনোভাবেই গাজার দিকে যাওয়া নৌযানগুলোকে অবরোধ ভাঙতে দেওয়া হবে না। অন্যদিকে ফ্লোটিলার ত্রাণ সামগ্রী সাইপ্রাসে রাখার প্রস্তাব দেওয়া হলেও তা প্রত্যাখ্যান করা হয়। এরই মধ্যে বিকল্প উপায়ে গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর আহ্বান দিয়েছে ইতালির প্রেসিডেন্ট। নৌযাত্রীদের সতর্ক করে ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, উদ্ধার বা মানবিক সহায়তা ছাড়া ইতালীয় নৌবাহিনী কোনো প্রতিরক্ষামূলক পদক্ষেপ নেবে না। যারা গাজাগামী মিশনে অটল থাকবে, ঝুঁকি ও দায়ভার ব্যক্তিগতভাবে বহন করতে হবে বলেও স্পষ্ট জানিয়ে দেওয়া হয়।
জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা আবার ফিরছে ইরানে। এতে প্রায় বসে পড়তে পারে ইরানের ব্যাংকিং, সামরিক ও শিপিং খাত। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে রাষ্ট্রদূতদের দেশে ডেকে ইরান জানিয়েছে, এই স্ন্যাপব্যাক প্রক্রিয়ায় ভীত নয় তেহরান। যদিও পরিস্থিতি বলছে ভিন্ন কথা। ইরানের খোলা বাজারে এখন এক ডলারের বিনিময় মূল্য এগারো লাখ রিয়াল। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ঐক্য, শক্তি ও আন্তর্জাতিক সম্পর্কের সদ্দারে সংকট মোকাবেলার বার্তা দিলেও তা কাজে আসবে কি? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
এক দশক পর ইরানের বিরুদ্ধে আবারও কার্যকর হতে যাচ্ছে জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা। এর জবাবে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে রাষ্ট্রদূতদের দেশে ডেকে পাঠিয়েছে তেহরান। ইউরোপের তিন দেশ অভিযোগ তুলেছে, পারমাণবিক কর্মসূচি নিয়ে সঠিক তথ্য দিচ্ছে না ইরান। এর জেরেই স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালুর পর চলতি মাসে কঠোর অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞায় পড়বে ইরান। এর মধ্যেই তেহরানে ধসে পড়েছে ইরানি রিয়ালের মান। সর্বকালের রেকর্ড ভেঙে খোলা বাজারে প্রতি মার্কিন ডলার কিনতে খরচ হচ্ছে এগারো লাখ রিয়াল। এমন চাপের মুখে রাষ্ট্রদূত প্রত্যাহার করে তেহরান যেন জানিয়ে দিচ্ছে, কিছুতেই মাথা নত করবে না ইরান। ইরানের উপর নিষেধাজ্ঞা ঠেকাতে চেষ্টা করেছে চীন ও রাশিয়া, কিন্তু জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তাদের খসড়া প্রস্তাব মাত্র চারটি ভোট পায়। ব্যর্থ হলেও মস্কো ও বেইজিং বলেছে, এই নিষেধাজ্ঞা তাদের চোখে অকার্যকর। নিষেধাজ্ঞার ব্যাপারে ইউরোপ ও আমেরিকা আইনগত বৈধতার যতই দাবি তুলুক, বাস্তবে তেহরানের পক্ষেই থাকছে আন্তর্জাতিক সমর্থনের বড় একটি অংশ। অবশ্য পশ্চিমাদের দাবি, ইরানের উপর চাপ বাড়ানো ছাড়া বিকল্প নেই। ছাব্বিশ অক্টোবর নিরাপত্তা পরিষদে ভোটের পর ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মন্তব্য করেন, নিষেধাজ্ঞা মোকাবেলায় তেহরান সম্পূর্ণ প্রস্তুত।
و نهایتا این گونه نیست که آسمون زمین خواهد اومد.
এই নিষেধাজ্ঞা চালু করলে আকাশ ভেঙে পড়বে, আমাদের আত্মসমর্পণ করতে হবে, বিষয়টা মোটেও এমন না। বাস্তবতা হলো আমাদের যেরকম প্রস্তুতি আছে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যে সম্পর্ক রয়েছে এবং ইউরেশিয়া, ব্রিক্স ও সাংহাই কোঅপারেশন সংস্থাভুক্ত দেশগুলোর সঙ্গে যে যোগাযোগ গড়ে উঠেছে, সবকিছুই আমাদের সাহায্য করবে। দেশের মানুষ ইরানকে ভালোবাসে, রাষ্ট্রের সীমান্ত রক্ষায় তারা প্রস্তুত। ইরানি জনগণের মর্যাদা ও গৌরবে বিশ্বাস করে এমন মিত্রদের সঙ্গে একত্রে এই পরিস্থিতি আমরা কাটিয়ে উঠব।
যদি আমরা শক্তি অর্জন করতে পারি এবং নিজেদের মধ্যে ঐক্য বজায় রাখতে পারি, তাহলে চলমান সংকটে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
انسجام داشته باشیم، به تصور من باکی از این بحران ها نیست.
নিষেধাজ্ঞার কারণে ইরানের বিরুদ্ধে অচিরেই নেওয়া হবে নানা রকম কঠোর ব্যবস্থা। অস্ত্র আমদানি, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির সঙ্গে সম্পর্কিত সকল আন্তর্জাতিক কার্যক্রম বন্ধ হয়ে যাবে। তবে নতুন নিষেধাজ্ঞার পেছনে ভিন্ন ষড়যন্ত্র আছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিযোগ, ইরানি সরকারকে অস্থিতিশীল করার জন্যই মূলত চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তার দাবি, কেবল পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ থাকলে সেটার সমাধান সহজেই পাওয়া যেত। একদিকে ইউরোপ ও আমেরিকার কড়া চাপ, অন্যদিকে ইরানের পক্ষে রাশিয়া ও চীনের প্রকাশ্য সমর্থন। ইরানকে নিয়ে পরাশক্তিগুলোর মধ্যকার এই বিভক্তি আরও বাড়াবে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক অস্থিরতা।
ইউক্রেনের পর ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো রাশিয়ার পরবর্তী হামলার শিকার হতে পারে এমন আশঙ্কায় জার্মানির বন্দরনগরী হামবুর্গে চলছে রেড স্টর্ম ব্রাভো শিরোনামে অত্যাধুনিক সামরিক মহড়া। এ সময় ড্রোন দিয়েই শত্রুপক্ষের ড্রোন ভূপাতিত করা সহ যুদ্ধক্ষেত্রে অত্যাধুনিক সমরাস্ত্রের ব্যবহার এবং রোবটের কৌশলগত দক্ষতা মহড়ায় তুলে ধরা হয়। জার্মানি থেকে আরও জানাচ্ছেন বিটু বড়ুয়া।
জলে, স্থলে কিংবা আকাশ পথে ক্রমশ বেপরোয়া হয়ে উঠছে রাশিয়া। গেল কয়েক সপ্তাহ ধরে ইউক্রেনে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে রাশিয়া। এমনকি ন্যাটোভুক্ত দেশগুলোতেও রাশিয়ার বিরুদ্ধে ড্রোন অনুপ্রবেশের অভিযোগ উঠেছে। এমন উত্তেজনার মধ্যেই সামরিক মহড়া শুরু করেছে ন্যাটোভুক্ত দেশগুলো। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার জার্মানির বন্দরনগরী হামবুর্গ বন্দরে শুরু হয়েছে রেড স্টর্ম ব্র্যাভো শিরোনামে ইতিহাসের সবচেয়ে বড় সমন্বিত সামরিক মহড়া। দিনে এবং রাতে চলা এই মহড়ায় ছিল অত্যাধুনিক সব সমরাস্ত্রের প্রদর্শনী ও কয়েকশো সামরিক যানের ব্যবহার। এতে ড্রোন দিয়ে ড্রোন ভূপাতিত করা, জলে এবং স্থলে এবং আকাশ পথে হামলা ঠেকাতে কামানোর ব্যবহার, এছাড়া যুদ্ধক্ষেত্রে শত্রু বাহিনী ও সমরযানের অবস্থান নিশ্চিত করতে ব্যবহার করা হয় অত্যাধুনিক রোবট। এমনকি জলবায়ু ও পরিবেশ নিয়ে কাজ করছে এমন উগ্রবাদী সংগঠনের বিরুদ্ধে অভিযান পরিচালনা সহ জানমালের রক্ষার মতো বিষয়গুলোকে প্রাধান্য দেয়া হয়।